তো সবাই চোখ বন্ধ করে ফেলো, সবাই চোখ বন্ধ করে এখন মানে ভিতর থেকে এই জিনিসগুলোকে সব বের করে দাও, সব, যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা, অভিমান, অভিযোগ, অনুযোগ, কোনো মানে দাবি, সব উড্র করে নাও, সব উড্র, সব, কারোর উপরে আমার কোনো দাবি নাই, অভিমান নাই, এবং আমি সকলকে মাফ করে দিলাম, বিনিময় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে কয়েকবার এটা ফিজিক্যালভাবে হাত ঘুরাইয়া ফেলে দিতে হয় পিছনে, আর মানসিকভাবে মনকে বারবার পরীক্ষা করতে হয় যে আমার মনে কারোর ব্যাপারে আর কোনো অভিযোগ এখনও রয়ে গেল কিনা। যদি থাকলো তো এটা বের করে দাও, যদি থাকলো তো এটা বের করে দাও, বিলকুল বের করে দাও, এবং নিজেকে সম্পূর্ণ ক্লিন বানায় ফেলো, সম্পূর্ণ ক্লিন। আর এটা যদি ক্লিন না হয় তাইলে করতে হবে যেটা, সেটা হলো ওই যে আমরা নফি ইসবাতের যে জিকিরটা, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে হাত দিয়া একবার টান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে কয়েকবার করে হইলেও মানে রেজাল্ট হইল যে আমি আমার মনোজগৎকে ক্লিন পাইতে চাই, আমি আমার মনোজগৎকে ক্লিন পাইতে চাই, এর মধ্যে কোনো ময়লা নাই। এইভাবে এটা যখন হয়ে গেল, এবার তুমি মন খুলে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা তো আরবি পড়লাম, এটা বাংলাতে বলো যে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমি আপনার কাছে শর্মিন্দা হইয়া, লজ্জিত হইয়া। সবাই বলো ইয়া আল্লাহ, আমি শর্মিন্দা হইয়া, লজ্জিত হইয়া তওবা করলাম সমস্ত গুনাহ হইতে, সগীরা কবিরা, জাহেরা বাতেনা, নয়া পুরানা, যত গুনাহ করিয়াছি, কোন গুনাহ কোন জায়গায় করিয়াছি সব তুমি জানো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি সমস্ত গুনাহ হইতে
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি সমস্ত গুনাহ সত্য দিলে
সত্য দিলে খালেস তওবা করলাম।
খালেস তওবা কর।
ইয়া আল্লাহ, দয়া করে আমার তওবা কবুল করিয়া আমাকে গুনাহমুক্ত, আমাকে গুনাহমুক্ত, এমন গুনাহমুক্ত
ইয়া আল্লাহ, দয়া করে আমার তওবা কবুল করিয়া আমাকে গুনাহমুক্ত, আমাকে গুনাহমুক্ত, এমন গুনাহমুক্ত যেন আমি
যেন আমি আপনার সমীপে
আপনার সমীপে হাজির হওয়ার যোগ্য বলে বিবেচিত হইতে পারি।
হাজির হওয়ার যোগ্য বলে বিবেচিত হইতে পারি। আমিন।
আমিন।
এই কথাটা আরও একবার নিজেরা নিজস্বভাবে বলো সবাই।
সমস্ত।
সগিরা কবিরা জাহেরা বাতেনা নয়া পুরানা, মানুষের সাথে সংশ্লিষ্ট, টাকা পয়সার সাথে, আখলাকের সাথে সংশ্লিষ্ট, নৈতিকতার সাথে সংশ্লিষ্ট, কোনো শিক্ষক, কোনো ছাত্র, কত আমার জীবনের সম্পৃক্ততায় যত মানুষ, হক্কুল্লাহ হক্কুল এবাদ, নামাজ কালামের অলসতা হয়ে গেছে, শরীয়তের হুকুম মান্য করতে অনেক জায়গায় ত্রুটি ঘটে গেছে, আমি সবগুলোকে আমার ফ্রম বিগিনিং লাইফ এই পর্যন্ত আমার জীবনের সকল অপরাধ, অন্যায় এবং সকল অমার্জিত বিষয়গুলো আমি আপনার সামনে ক্ষমা প্রাপ্তির জন্য পেশ করলাম। আপনি দয়া করে আমার এগুলোকে ক্ষমা করে দেন, আমল নামা থেকে যেন এগুলো সরে যায়, এগুলো যেন আমল নামা থেকে সরে যায়। নিজেকে এভাবে খুব খুব প্রিপারেশান, মানে খুবই শক্ত প্রিপারেশান নিতে হবে, শক্ত প্রিপারেশান নিতে হবে যে আমি মনটাকে পরিষ্কার করতেছি। মনটাকে খেয়াল করতে হবে, অজু ছাড়া মসজিদে ঢোকা যায় না জাহিরি শরীয়ত, অজু ছাড়া কোরআন ছোঁয়া যায় না জাহিরি শরীয়ত। তাইলে আপনি আপনার মনের ভিতরে এত নাপাক রেখে আল্লাহর ঘরে কিভাবে ঢুকবেন? ঢুকবেন, আপনার এই ঢোকাটা ঢোকা হবে না, এটা হবে অন্যায়ভাবে যেন জবরদস্তি করে আপনি ঢুকিয়া গেলেন, কিন্তু আসল ঢোকা হবে না। এরকমভাবে আপনি অজু ছাড়া কোরআন শরীফ ছোঁয়া যায় না, তা আপনি হজরে আসওয়াদ চুমা দিবেন কিভাবে, ইস্তেলাম কিভাবে করবেন? ওখানে তো আপনি হাত দেওয়ার আগে তো বলবে যে তোমার হাত নাপাক, হাত নাপাক। কাজে নাপাক হাত দিয়া যেরকম কোরআনে পাক ছোঁয়া যায় না, নাপাক হাতে বাইতুল্লাহর শরীরে স্পর্শ করা যায় না।